নমস্কার বন্ধুরা, correct time information চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে একটি ইন্টারেস্টিং প্রসেস আপনাদের দেখাতে চলেছি। আপনাদের সবার কাছে অবশ্যই একটি করে ভোটার কার্ড রয়েছে এবং সেই ভোটার কার্ডটি হয়তো অনেক পুরনো হয়ে গিয়েছে বা নোংরা হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনি ই ভোটার কার্ডটি ডাউনলোড করবেন খুব সহজেই এবং একদম বিনামূল্যে নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কিছু স্টেপ ফলো করে আপনি ই ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং সেই ই ভোটার কার্ডটি আপনি ল্যামিনেশন করে সব জায়গায় ইউজও করতে পারবেন। তো দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি ই ভোটার কার্ডটি ডাউনলোড করবেন, তার এ টু জেড ফুল প্রসেসে আমি দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা আমার চ্যানেলের ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম নতুন নতুন টপিকে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়তে থাকি এবং সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখার উপকৃত হয়। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো ই ভোটার কার্ডটি ডাউনলোড করার জন্য আপনাকে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, voters dot E C I dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এরকম একটি হোম পেজ দেখতে পাবেন, যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেরকমই হোম পেজ আপনারা দেখতে পাবেন। এবং সবার প্রথমে আপনাকে অ্যাকাউন্ট বানাতে হবে। আপনি কিভাবে অ্যাকাউন্ট বানাবেন সেই প্রসেস আমি দেখাচ্ছি। অ্যাকাউন্ট বানানোর জন্য উপরের দিকে দেখুন বলা হয়েছে সাইন আপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে পেজটি কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এরকম একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে। এবং রেজিস্ট্রেশন করার জন্য সবার প্রথমে আপনাকে নিজের মোবাইল নাম্বারটি দিতে হবে। দেখুন বলা রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনার দশ ডিজিটের মোবাইল নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। ভালোভাবে দেখে ফিল আপ করবেন, কারণ এই মোবাইল নাম্বারে ওটিপি আসবে। তারপরে আপনার নিজের ইমেল অ্যাড্রেসটি এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যদিও এটি অপশনাল রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন অথবা এটি স্কিপও করতে পারেন। তো মোবাইল নাম্বার, ইমেল আইডি দেওয়ার পরে এই ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে এই এন্টার ক্যাপচার বক্সে বসাতে হবে। এবং যদি আপনি বুঝতে না পারেন তো সেই ক্ষেত্রে আপনি রিফ্রেশ করতে পারেন, অথবা স্পিকার চিহ্ন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটি আপনার মাইকের মাধ্যমে বলে দেবে, তো সেটি শুনেও আপনি ক্যাপচার কোডটি বসাতে পারেন। তারপরে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে এবং ওটিপি দেওয়ার পরে আপনাকে নিজের নাম এবং একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করে সেভ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট বানানো রয়েছে, তো আমি সেই ক্ষেত্রে লগ ইন করে নেব। তো লগ ইন করার জন্য উপরে দেখুন লগ ইন অপশান চলে এসছে, এখান থেকে আপনারা লগ ইন অপশানে ক্লিক করে দেবেন।
লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে লগ ইনের পেজটি খুলে গেল। তো যাদের যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তারা ডাইরেক্ট লগ ইন পেজেও আসতে পারেন। তো লগ ইন করার জন্য আপনাকে সবার প্রথমে রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বারটি দিতে হবে, যেটি আপনার রেজিস্ট্রেশন করার সময় দিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপরে আপনার পাসওয়ার্ডটি দিতে হবে, যেই পাসওয়ার্ডটি আপনি বানালেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। অথবা যদি কেউ আগে অ্যাকাউন্ট বানিয়েছেন কিন্তু পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, তো সেই ক্ষেত্রে ফরওয়ার্ড পাসওয়ার্ড অপশান ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটি ফরওয়ার্ড করে নিতে পারেন। তারপরে আপনাকে এই ক্যাপচার কোডটি এখানে বসাতে হবে, যেই ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার যদি বুঝতে অসুবিধা হয় তো সেই ক্ষেত্রে আপনি রিফ্রেশ করে নিতে পারেন। তো ক্যাপচার কোড বসানোর পরে রিকোয়েস্ট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এই বক্সে বসাতে হবে। ছয় ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। লগ ইন করার সাথে সাথে এরকম পেজ আপনার সামনে খুলে যাবে এবং ওপরের দিকে এই কর্নারে আপনার নাম দেখাবে, দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দেখাবে। এখান থেকে আপনারা নিজেদের পাসওয়ার্ড চেঞ্জও করতে পারেন এবং প্রোফাইল অপশান ক্লিক করার সাথে সাথে আপনার সব তথ্য দেখিয়ে দেবে। এখান থেকে আপনারা চাইলে অপশানগুলো চেক করে নিতে পারেন। তো ই ভোটার কার্ডটি ডাউনলোড করার জন্য সবার শুরুতেই দেখুন সামনে অপশান চলে এসেছে, এখানে প্রচুর অপশান রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, প্রচুর অপশান রয়েছে। তো এখানে যে ভোটার কার্ডটি ডাউনলোড করার যে প্রসেস রয়েছে, যে ই এপিক ডাউনলোড এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। দেখুন বলা হচ্ছে I have epic number, এখানে সিলেক্ট থাকতে দেবেন, কারণ আপনার কাছে অবশ্যই ভোটার কার্ড নাম্বার রয়েছে, আপনার পুরনো কাগজের ভোটার কার্ডটিতে অবশ্যই নাম্বার থাকবে। তো সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। ভোটার কার্ডের নাম্বার বসানোর পরে এখানে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। এখানে আপনার নিজের স্টেটটি সিলেক্ট করে দেবেন। তারপর আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ভোটার কার্ডের সব তথ্য দেখিয়ে দেবে। ফার্স্টে দেখুন বলা হচ্ছে এপিক নাম্বার, তারপর আপনার নাম দেখাবে, তারপর আপনার বাবার নাম অথবা স্বামীর নাম দেখাবে, তারপর আপনার স্টেটটি দেখাবে এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নামটি দেখাবে। এবং পাশের ঘরে দেখুন মোবাইল নাম্বারের ঘরে ব্ল্যাঙ্ক রয়েছে। তো আমি যার ভোটার কার্ডটি দেখছি তার কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তো সেই ক্ষেত্রে আপনাকে সবার প্রথমে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এই ভোটার কার্ড নাম্বারে যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তো সেই ক্ষেত্রে দেখুন এখানে মোবাইল নাম্বার আপডেট করতে বলছে, যে বলা হচ্ছে your mobile number is not register in e roll. তো ফর্ম নাম্বার এইট আপনাদের ফিল আপ করতে হবে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য। তো লিঙ্ক করার সাথে সাথেই কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা কিভাবে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন। তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাদের আবার হোম পেজে চলে আসতে হবে এবং একটু নিচের দিকে চলে আসবেন। এই ফর্মসের মধ্যে দেখুন আট নম্বর ফর্মটি, এই আট নম্বর ফর্মটিতে ফিল ফর্ম এইট এখানে আপনাকে ক্লিক করতে হবে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য। এখানে দেখুন এই অপশানটি চলে এসেছে অ্যাপ্লিকেশন ফর সেলফ অথবা আদার্স। তো আপনারা সেলফ অপশানে ক্লিক করেও নিজের অ্যাপ্লিকেশনটি করতে পারেন অথবা আদার্স অপশানে ক্লিক করেও অ্যাপ্লিকেশনটি করে নিতে পারেন।
তো আমি আদার্সেই ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। দেখুন বলা হচ্ছে epic number, enter epic number. এখানে আপনার ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনার ভোটার কার্ডের তথ্যগুলো অটোমেটিক চলে আসবে। তারপর আপনাকে এই ওকে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার পার্ট নাম্বারটি এবং সিরিয়াল নাম্বারটি দেখাবে এবং এখানে দেখুন টোটাল চারটি অপশান চলে এসছে। ফার্স্টে বলা হচ্ছে শিফটিং অফ রেসিডেন্ট, এই অপশানটি আলাদা ক্ষেত্রে, এবং correction of entire in existing electoral roll, এইখানে আপনাকে ক্লিক করতে হবে আপনার মোবাইল নাম্বারটি আপডেট করার জন্য। ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। এখানে আপনার ভোটার কার্ডের সব তথ্যগুলো দেখিয়ে দেবে। আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার নাম দেখাবে, ভোটার কার্ড নাম্বার দেখাবে, তারই সঙ্গে আপনারা কিসের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেই রিজনটি লেখা থাকবে। এবং এখানে দেখুন বলা রয়েছে application for correction of entire in existing electoral roll. তো এখানে আপনাকে প্রচুর অপশান দেওয়া হবে যে আপনি কি ঠিক করতে যাচ্ছেন বা কি অ্যাড করতে যাচ্ছেন। তো এখানে দেখুন কি কি অপশান দেওয়া রয়েছে। আপনারা নাম চেঞ্জ করতে পারেন, আপনার যদি নাম ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি এখান থেকে নাম ঠিক করতে পারেন, আপনি জেন্ডার ঠিক করতে পারেন, আপনি ডেট অফ বার্থ অথবা এজ ঠিক করতে পারেন, আপনি রিলেশন টাইপ ঠিক করতে পারেন এবং আপনি রিলেটিভস নেম মানে আপনার বাবার নামটি ঠিক করতে পারেন যদি ভুল থেকে থাকে, অথবা আপনি অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারেন এবং মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন, অথবা আপনার যদি কার্ডে পুরনো ছবি থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনি নতুন ছবি আপডেট করতে পারেন। এবং আপনি এখানে যেই অপশানে ক্লিক করবেন তো সেই ক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস দিতে হবে। শুধু মোবাইল নাম্বারের ক্ষেত্রে আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হবে না। তো আমরা যেহেতু মোবাইল নাম্বারটি অ্যাড করব ভোটার কার্ডের সাথে, তো সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে আপনাকে নিজের দশ ডিজিটের মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমরা নিজের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপরে ডিক্লারেশন পেজটি চলে আসবে। এখানে আপনার ডেটটি দেখাবে আপনি কত তারিখ অ্যাপ্লিকেশন করছেন। তারপরে এখানে প্লেসের ঘরে আপনি যেই জায়গা থেকে অ্যাপ্লিকেশন করছেন সেই জায়গাটির নাম আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপরে ক্যাপচার কোড দেওয়ার ঘরটি চলে আসবে। এখানে আপনাকে ক্যাপচার কোড বসিয়ে দিতে হবে। ক্যাপচার কোড দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং নিচে দেখুন বলা হচ্ছে O T P will be send to mobile নাম্বারটি দেওয়া থাকবে আপনার, এই মোবাইল নাম্বারে আপনার একটি ওটিপি যাবে। আপনাকে ক্যাপচার কোড দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার ফর্মটি আপনার সামনে ফিল আপ হয়ে চলে আসবে এবং নিচের দিকে চলে আসবেন।
এখানে দেখুন লাস্টে সাবমিট অপশান বলা রয়েছে, এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অথবা আপনার যদি মনে হয় যে আপনি কোথাও ভুল করেছেন সেটি আবার এডিট করতে চান, তো সেই ক্ষেত্রে কিপ এডিটিং অপশানে ক্লিক করে আপনি পুনরায় ডিটেলসগুলো ফিল আপ করে এই পেজে চলে আসবেন। তারপরে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে এবং সাথে সাথে আপনার রেফারেন্স নাম্বারটি জেনারেট হয়ে যাবে। এই রেফারেন্স নাম্বারটি আপনারা কোথাও নোট করে নেবেন অথবা লিখে নেবেন এবং আপনারা চাইলে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারেন। আপনাকে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ফর্ম ফিল আপ করার সাথে সাথেই মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে। এবার আমরা আমাদের ই ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার জন্য আমাদের আবার সেম প্রসেসে যেতে হবে। ই এপিক ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং ভোটার কার্ডের নাম্বার এবং স্টেট দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন সার্চ করার সাথে সাথে আগের মতোই সব তথ্য চলে আসলো এবং মোবাইল নাম্বারটি লাস্টে কিন্তু চারটে সংখ্যা চলে এসছে। এর আগে কিন্তু এটি আসছিল না। তো আমরা যেহেতু মোবাইল নাম্বার আপডেট করলাম, সাথে সাথেই একদম আপডেট হয়ে গেল। এটি কিন্তু টাইম লাগে না, মোবাইল নাম্বার যেই আপনি আপডেট করবেন সাথে সাথে আপডেট হয়ে যাবে। এবং আপনার যদি পুরনো কোনো মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, সেটি যদি হারিয়ে গিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার এই প্রসেস ফলো করেই আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ করে নিতে পারেন। তো ভোটার কার্ডটি ডাউনলোড করার জন্য এই সেন্ড ওটিপি অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে, কারণ ওটিপি ছাড়া কিন্তু ভোটার কার্ড ডাউনলোড হবে না। তো সেন্ড ওটিপি অপশান আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। তারপরে আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই করার সাথে সাথে দেখুন চলে এসছে ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুল এবং ডাউনলোড ই এপিক অপশানটি আমার চলে এসছে। তো এটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে এবং ডাউনলোড করার সাথে সাথে ই ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খুব সহজে নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে, যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো সেই ক্ষেত্রে অতি সহজেই মোবাইল নাম্বার লিঙ্ক করে আপনার পুরনো ভোটার কার্ড থেকে আপনি ই ভোটার কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। আপনারা যেরকমভাবে ই আধার কার্ডটি সব জায়গায় ব্যবহার করেন, সেরকম একই রকমভাবে আপনারা নিজেদের ই ভোটার কার্ডটি ল্যামিনেশন করে সব জায়গায় ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই এক লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন, কারণ আপনার এক লাইক আমাদের উৎসাহিত করেন নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য। এবং সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন, যাতে অন্যরা দেখার উপকৃত হয়। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই অল অপশন ক্লিক করুন, যাতে আপনি পরবর্তী ভিডিও মিস না করে যান।